গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমান জাল মদ, নকল মদ তৈরির সরঞ্জাম সহ দুজনকে গ্রেপ্তার করল আবগারি দপ্তর। বুধবার শিলিগুড়ি পৌর নিগমের 46 নম্বর ওয়ার্ডের নর্মদা বাগান এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তর। সেখানে একটি গোদামে চলছিল ওই নকল মদের কারবার। অভিযান চালিয়ে উদ্ধার করা হয় 12,35,000 টাকার মদ। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় পাচারে ব্যবহৃত একটি চার চাকা গাড়ি ও স্কুটি। ঘটনায় দুজনকে ওই কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল কৃষ্ণপ্রসাদ ও বরুণ কুমার। বরুণ কুমারের বাড়ি বিহারের এবং অন্যজন শিলিগুড়ির বাসিন্দা। ধৃতদের মধ্যে বরুণ কর্মী এবং কৃষ্ণ বাড়ির মালিক বলে জানা গিয়েছে। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অভিযানে উদ্ধার হয়েছে 125 লিটার জাল বিদেশি স্পিরিট, 35 লিটার সিকিম থেকে পাচার করে আনা মদ, প্রায় 700টি বিদেশি সংস্থার দামি কাচের বোতল সহ প্লাস্টিকের বোতল, লেবেল সহ অন্যান্য সামগ্রী।
জায়গা থেকে লোক আসতো। আমাদের ইনভেস্টিগেশন চলছে। Thank you.
Sir, দুজনকে কি আজকে কোর্টে তোলা হয়েছে?
হ্যাঁ, দুজনকেই আজকে কোর্ট ফরওয়ার্ড করা হবে।
আর স্যার, এমনি কতদিন ধরে এই বাড়িতে ব্যবসা করতো এরা?
এর বাড়িতে আমাদের কাছে খবর ছিল যে বাইরে থেকে মদ আসছে, কিন্তু কতদিন ধরে করতো সেটা আমরা এখনই অ্যাসার্টেন করতে পারছি না। তবে আমাদের কাছে লাস্ট 2 মাস হলো খবর ছিল। আজকে জায়গাটাকে পিন পয়েন্ট করা গেছে।
স্যার, যেটা একটা খবর শোনা যাচ্ছিল যে ওরা কম দামি যে মদগুলো সেগুলো দামি বোতলে ঢুকে।
কম দামি বলতে ওরা ফেক লিকার, সিকিমের লিকার এবং ওপি স্পিরিট দিয়েই এই ধরনের মদগুলোকে তৈরি করতো এবং তার সঙ্গে কালারিং এবং ফ্লেভারিং এজেন্টও মেশাতো।
দামি বোতল বলতে ঢুকে চড়া দামে।
হ্যাঁ, দামি বোতল ওরা জোগাড় করতো মার্কেট থেকে এবং শোনা যায় কলকাতা থেকে ওদেরকে সাপ্লাই দেওয়া হতো। সে ব্যাপারেও কিন্তু আমরা কিছু স্পেসিফিক লিড পেয়েছি। এছাড়াও এই আপনি দেখতে পাচ্ছেন প্রায় নিয়ার পারফেক্ট ফেক লেবেল ওরা তৈরি করেছে বিভিন্ন ব্র্যান্ডের এবং হাই এন্ড ব্র্যান্ডের। তো সেগুলো আমরা সিজ করেছি এবং এগুলো ওদের যারা দিয়ে যেত তাদেরকে এই কেসের সঙ্গে আমাদেরকে জুড়তে হবে। প্রসিকিউশন খুব ভালো করে, আমাদের ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশন খুব ভালো করে করতে হবে।